হ্যালো বন্ধুরা, শীতের দুপুরে গরম গরম ভাতের সঙ্গে যদি এরকম শীতের সবজিতে মুসুর ডালের রেসিপি থাকে তাহলে তো কিন্তু এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর এর সঙ্গে একটা ভাজা হলেই যথেষ্ট, আর কিছুই লাগবে না। শীতের সবজিতে মুসুর ডাল বানানোর জন্য এখানে দেখুন আমি সবার প্রথমে কড়াইতে সামান্য তেল দিয়ে তাতে দিয়ে দিলাম ফুলকপি, শিম আর মূলো। এবার গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে কিন্তু এগুলো আমি হালকা করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল। এখানে আমি 2 কাপ জল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে ধুয়ে রাখা মুসুর ডাল। এখানে আমি 1 কাপ মুসুর ডাল ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য নুন। নুন এখানে অল্প দিয়েছি, পরে আবার ব্যবহার করব তার জন্যে। দেখুন এবার এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য পেঁয়াজ কুচি। এবার এটা মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে কিন্তু ঢাকা দিয়ে এটা সিদ্ধ করে নেব ডাল। 5 থেকে 7 মিনিটের মধ্যে কিন্তু ডাল এখানে ডাল সবজি মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এবার একটু এইভাবে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব বেশ খানিকটা গরম জল। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন হলুদ, দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা 3টে। এইভাবে 2 মিনিট কিন্তু ফুটিয়ে নেব ডাল। 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচ মিডিয়াম টু হাইতে রেখে এবার ডাল আমি কিন্তু অন্য একটা পাত্রে ঢেলে নিয়েছি। এদিকে কড়াইটা পরিষ্কার করে নেওয়ার পর কড়াইতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো একটা তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ মতো রাঁধুনি। তারপরে এই তেলের উপরে দিয়ে দিচ্ছি 6-7 কোয়া রসুন একটু থেতো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পেঁয়াজ কুচি। গ্যাসের আঁচ স্লোতে রেখে মশলাটা কিন্তু একটু ভেজে নিতে হবে।
পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা মিডিয়াম সাইজের টমেটো, আর দিয়ে দিচ্ছি সামান্য নুন। টমেটোর ভেতরে দানাগুলো কিন্তু ফেলে দিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর টমেটো যখন একদম নরম হয়ে যাবে তখন এই ডাল ঢেলে দিতে হবে। তারপরে গ্যাসের আঁচ মিডিয়াম টু হাইতে করে ডাল কিন্তু 2 থেকে 3 মিনিট রান্না করে নেবো আমি। এবার দেখুন একটু নুন কম মনে হচ্ছিলো, একটু নুন মিশিয়ে দিলাম, আর বেশ খানিকটা ধনেপাতা কুচি দিয়ে খুব ভালো করে মিশিয়ে এটা এবার 2 থেকে 3 মিনিট কিন্তু ফুটিয়ে নিতে হবে। এই ডাল কিন্তু গরম গরম ভাত হোক বা রুটির সঙ্গে খেতে দারুণ লাগে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, সবার কিন্তু ভীষণ ভালো লাগবে। দেখুন এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো একটা পাত্রে আমি। তাহলে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন বন্ধুদের সঙ্গে।